পরিবারের মধ্যে সন্দেহ ঢুকিয়া যায়, তাহলে কি করো? ফাইজুহুন্না, এক নম্বরে তুমি তোমার বউকে একা একা নীরবে বুঝাইতে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক নম্বরে তোমার বউকে কি করো? বুঝাও। ফাইজুহুন্না, ওয়াজ করো। শুধু কি হুজুর ওয়াজ করব? আল্লাহ পাক বলেছেন, তুমিও ওয়াজ করো, তোমার ঘরের মধ্যে তোমার বউয়ের কাছে ওয়াজ করো। বউ উল্টা চলে, সন্দেহ দেখা দিছে তোমার পরিবারের মধ্যে, বউয়ের উপরে সন্দেহ চলে আসছে। আল্লাহ পাক বলেছেন, প্রথমে কি করো? ফাইজুহুন্না, তাকে ওয়াজ করো, তাকে বুঝাও, কুরআন হাদিস দিয়ে বুঝাও, জান্নাত জাহান্নাম দিয়ে বুঝাও। এরপরে সে যদি সে মানে না, ভালো মহিলা হলে বুঝ দেওয়ার পরে অটোমেটিক সে বুঝে নিবে, সে তার ভুল বুঝতে পারবে, সে এখানে সংশোধন হয়ে যাবে। এরপরে যদি মানে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইজুহুন্না, এক নম্বরে তাকে ওয়াজ করো, তাকে বুঝাও, বউকে বুঝাইতে থাকো, নীরবে একা একা বুঝাও, বউকে এইভাবে বুঝাও, বউ দেখো দুনিয়ার মধ্যে তুমি আর আমি দুইজনে আমরা পরিবার গড়েছি, এখন যদি তুমি সমস্যা করো তাহলে দুনিয়ার মানুষ হাসবে, তুমি কি সমস্যা করতে চাও, আমার ইজ্জত যাবে, তোমারও ইজ্জত যাবে, আখিরাতের মধ্যে আমরা আল্লাহর আদালতের মধ্যে ধরা খাবো। সুতরাং বউ তুমি তোমার ইজ্জত রাখো, আমার ইজ্জত রাখো, আসো যা ভুল করছো সব সংশোধন করিয়া নাও, এখানের মধ্যে তুমি বুঝে নাও। বউকে এইভাবে যদি বুঝাইতে থাকেন, আর যদি বউ আপনার কথা মানিয়া নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখানেই ক্ষান্ত হইয়া যাও, আর সামনে আগাইও না, বউকে এখানে সুযোগ দিয়া দাও। যখন বউ তোমার কথাটা শুনিয়া গেছে, এখন তুমি তোমার বউকে নিয়ে চলতে থাকো, আর তার সাথে তুমি বেজাল করিও না। সুবহানাল্লাহ। আচ্ছা, তার সাথে কি করিও না? বেজাল করিও না। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি বউকে কোনো সন্দেহ দেখা দেয়, তোমার পরিবারের মধ্যে যদি কোনো সন্দেহ দেখা দেয়, তাহলে এক নম্বরে ওয়াজ করো, ফাইজুহুন্না। আল্লাহ পাক বলেছেন এক নম্বরে তুমি তোমার বউকে বুঝাও। কিন্তু আমাদের সমাজ সম্পূর্ণ বিপরীত। সমাজের মধ্যে আগে মারণ, আগে কি? আগে মারণ, আগে মারে, বড় একটা লাঠি নিয়া আগে বউরে একটু পিটাইল, এরপরে হসপিটালের জোগা করলো, এরপরে মানুষ শুনাইলো, এরপরে বুঝাইলো। আছে না নি? হ্যাঁ, আগে মারে সমাজের মধ্যে। কিন্তু আল্লাহ বলছেন কি, আল্লাহ প্রেসক্রিপশন দিয়েছেন আগে তারে বুঝাও। আর সমাজের মানুষ আগে বউরে কিতা করে, যদি কোনো ভুল করে আগে মারে, আগে কি করে? কথা কন, আগে কি করে? মারে। এরপরে পঞ্চায়েত লাগায়, সালিশ লাগায়, এরপরে আপনার বুঝায়, শেষে দিয়ে বুঝায়। মানে সম্পূর্ণ কোরআনের বিপরীত। কোরআন আগে বলছে কি, আগে তারে বুঝাও। কোরআন আগে বলছে আগে তারে বুঝাও, একা একা বুঝাও, বউকে বুঝাও। একে যদি বউ সংশোধন হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি বউ সংশোধন হয় না তাহলে 2 নম্বর প্রেসক্রিপশন আল্লাহ পাক দিয়েছেন, 2 নম্বর যে বিধান দিয়েছেন, দেখেন কি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে বুঝানোর কথা বলা হয়েছে, যদি বুঝবো না মানে, তাহলে 2 নম্বর বিধান আল্লাহ পাক বলেছেন ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি।
ওয়াদরিবুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i। 2 নম্বর প্রেসক্রিপশন আল্লাহ পাক দিয়েছেন, মেডিসিন দিয়েছেন। 1 নম্বরে বুঝাইছো, বউ বুঝ মানে নাই। 2 নম্বরে তুমি তোমার কি করো, তার থেকে বিছনাটা পৃথক করো। সুবহানাল্লাহ বলেন। কি করো? বউ থেকে বিছনা আলগ করো। এখন এই বিছনা আলগের কয়েকটা শর্ত আছে, আপনারা খেয়াল করে কথাগুলা শুনবেন। যারা যুবক এখনো বিয়া করেন নাই, সামনে এগুলো লাগবো, এই জন্য তোমরা এগুলা শিখবা। আর যারা বিয়া করছেন আপনারা এখন থেকে শিখিয়া নিবেন বিষয়গুলা, কোরআনের যে বিধানগুলা। বউরে বুঝাইছেন, বুঝ মানে নাই। 2 নম্বর বিধান আল্লাহ পাক বলেছেন, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', তুমি কি করো, বউর সাথে তোমার বিছনাটা পৃথক করে দাও। এই যে বিছনা পৃথক করবেন, বিছনা পৃথকের কয়েকটা শর্ত রয়েছে। 1 নম্বর শর্ত হইল, বিছনা যে পৃথক করবেন শুধু আপনি আর বউয়ে জানবো, আর কেউ জানতো না। সুবহানাল্লাহ বলেন। বিছনা যে পৃথক হইব শুধু বউয়ে জানবো আর স্বামী জানবো, দুনিয়ার কেউ জানবে না। ছেলে জানবে না, মেয়ে জানবে না, ঘরের অন্য পরিবারের কেউ জানবে না। 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত হইল, বিছনা পৃথক করতে হইলে একই রুমে হতে হবে, একই রুমে। অন্য রুমে গেলে তো মানুষ টের পাইয়া লইব, মানুষের চোখে বাজিয়া যাইব। দেখেন কোরআন কত সূক্ষ্ম বিষয় কোরআন দিয়েছে। দেখেন আপনার ইজ্জত কিভাবে অক্ষুণ্ণ থাকে, আপনার ইজ্জত কিভাবে সেফ থাকে, আপনার ইজ্জতকে কোরআন কতটুকু সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন বলছে তুমি যে তোমার বউয়ের সাথে বিছানাটা পৃথক করবা, কোরআন শর্ত দিয়েছে তিনটা। 1 নম্বর শর্ত হইল, এই যে পৃথক করবা, দুনিয়ার কেউ জানবে না, তোমার বাচ্চা জানবে না, তোমার মা জানবে না, তোমার বাবা জানবে না, তোমার কেউ জানবে না, শুধু বউ আর স্বামীর মধ্যে সীমাবদ্ধ থাকবে। বউ আর স্বামীর মধ্যে কি থাকবে? সীমাবদ্ধ থাকবে। 2 নম্বর শর্ত হইল, একই ঘরের মধ্যে বিছনা পৃথক করতে হবে, একই রুমের মধ্যে বিছনা পৃথক করতে হবে। সুবহানাল্লাহ বলেন। একই রুমে বিছনা পৃথক করতে হবে। এই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে বিছনা পৃথক করা জায়েজ আছে। অন্যথায় সারা এলাকা শুনাইয়া বউ থেকে পৃথক হয়ে গেলাম, এগুলা শুনাইয়া এটা জায়েজ নাই। এটা কি নয়? কথা বলেন না, কি নয়? জায়েজ নয়। এটা জায়েজ নয়। কোরআন এটা সমর্থন করে না। কোরআন বলছে বউর ইজ্জত তোমাকে সেভ করতে হবে, তোমার ইজ্জত তোমাকে সেভ করতে হবে, তোমার মানে পারিবারিক ইজ্জত তোমাকে সেভ করতে হবে। এই সেভ করার জন্য বউর ইজ্জত যাতে মানহানি না হয়, দুনিয়ার কেউকে শোনানো যাবে না, তোমার বাচ্চাকে শোনানো যাবে না, তোমার সন্তানকে শোনানো যাবে না, তোমার মাকে শোনানো যাবে না, তোমার শ্বশুরকে শোনানো যাবে না, তোমার জেঠালিকে শোনানো যাবে না, তোমার কোনো আত্মীয়কে শোনানো যাবে না। সুতরাং এটা তোমার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, কারণ বউর ইজ্জত তোমার ইজ্জত, তোমার ইজ্জত বউর ইজ্জত। কোরআন এইভাবে মানুষের ইজ্জতকে সংরক্ষণ করেছে। কোরআন বলেছে বউ আর তুমি, তোমার ইজ্জত মানে বউর ইজ্জত, আর বউর ইজ্জত মানে তোমার ইজ্জত। কথা কোন ঠিক না বেঠিক?
এই ইজ্জতকে সংরক্ষণ করতে হবে। ইজ্জত সংরক্ষণ করতে হলে কি করতে হবে? তুমি আর তোমার বউর মধ্যে বিষয়টা সীমাবদ্ধ রাখবে। আর ইজ্জত সেফ রাখতে হলে কি করতে হইবে? দুনিয়ার কেউকে জানানো যাবে না। ইজ্জত সেফ রাখতে হলে কি করতে হইবে? একই রুমের মধ্যে বিছনাকে পৃথক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিছনা পৃথক করার পরে যদি ভালো মহিলা হয়, এখানের মধ্যে সে সংশোধন হয়ে যাবে। সে চিন্তা করবে, আমার যেই স্বামীটা একটা মুহূর্ত আমাকে ছাড়া ঘুমায় না, আজকে দেখা যায় একই রুমের মধ্যে অন্য বিছনার মধ্যে ঘুমাইয়া গেছে, তখন মহিলা তার ভুল বুঝতে পারবে। ভুল বুঝিয়া আপনার পায়ের মধ্যে পড়ে যাবে অন্ধকার রাত্রিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সুযোগ এই জন্য দিছি যাতে তোমার পায়ের মধ্যে পড়িয়া মহিলা ক্ষমা চাইতে পারে। সুতরাং বিছনাকে তুমি একই রুমের মধ্যে কি করবা? পৃথক করবা। অন্য রুমের মধ্যে পৃথক করলে আমি আল্লাহর কাছে এটা এলাও নয়, আমি আল্লাহ এটাকে এলাও করি না। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআন বলেছে 1 নম্বরে বউ যদি কথা শুনে না তাকে ওয়াজ করো। 2 নম্বর কোরআন বলেছে ওয়াজুরুহুন্না ফিল মাদাজি'i, বউর বিছনাটারে পৃথক করিয়া দাও। বিছনা পৃথক করতে হলে শর্ত রেখেছেন, দুনিয়ার কেউ জানবে না, শুধু স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকবে। 2 নম্বর শর্ত রয়েছে একই রুমের মধ্যে বিছনা পৃথক করতে হবে। এই শর্তগুলো যদি মানা যায় তাহলে বিছনা পৃথককরণ যাইব। এরপরে যদি বউ শুনে না, উল্টা পাল্টা করে, 3 নম্বরে যে বিধান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, 3 নম্বর বিধান দিয়েছেন ওয়াদরিবুহুন্না। 3 নম্বর বিধান হচ্ছে আল্লাহ পাক বলেছেন এখন তুমি তাকে মারো। সুবহানাল্লাহ বলেন। কয় নম্বরে মারো? আওয়াজ দেন, কয় নম্বরে? দুনিয়ার মধ্যে কয় নম্বরে মারণটা? 1 নম্বরে। দুনিয়ার মধ্যে মারণটা কত নম্বরে? 1 নম্বরে। বুঝানোটা কয় নম্বরে? 3 নম্বরে। পঞ্চায়েত কয় নম্বরে? 2 নম্বরে। আল্লাহ বলেন আমি আল্লাহর সিস্টেম হচ্ছে তুমি 3 নম্বরে তারে গিয়া মারো, আগে তারে বুঝাও, এরপরে বিছনা পৃথক করো, এরপরে মারো। সুবহানাল্লাহ বলেন। বিছনা পৃথক করার পরে বউ কথা শুনছে না, এই মহিলা ভালো নয়। তাহলে কোরআন বলছে কি? ওয়াদরিবুহুন্না, তারে প্রহার করো। এখন ও যে ওয়াদরিবুহুন্না কোরআন যে বলছে তারে প্রহার করো, লাঠি দিয়ে মারতো নাকি? কথা হয় না, লাঠি দিয়ে মারার শর্ত কোরআন দিয়েছে। মারার শর্ত কোরআন দিয়েছে। কি শর্ত দিয়েছে? মুখের মধ্যে, বউয়ের মুখের মধ্যে মারা যাবে না, বউয়ের এমন অঙ্গগুলোর মধ্যে মারা যাবে না যেগুলা দেখা যায়। বউকে বড় লাঠি দ্বারা মারা যাবে না। বউকে মারতে হলে আধ হাত লম্বা কঞ্চি দিয়ে মারতে হইব। কয় হাত লম্বা কঞ্চি? কথা কোন, কয় হাত লম্বা কঞ্চি? আধ হাত লম্বা কঞ্চি দিয়া বউকে মারতে হবে। বউকে যে আপনি মারবেন, কোরআন শর্ত দিয়েছে সে যেন ব্যথা না পায় এমন মারটা মারবেন। কিসের মায়ের মারবেন? বউকে সংশোধনের মার মারবেন। সুবহানাল্লাহ।
বউয়ে ব্যথা পাবে এমন মাইরও মারা যাইতো নায়, কোরআন নিষেধ করছে। তাহলে কি করবেন? সংশোধনের মাইর, আধাত লম্বা কঞ্চি দিয়া বউরে মারবেন। কোন জায়গার মধ্যে মারবেন? বলে উরুর মধ্যে মারবেন। উরু যে জায়গাটা দেখা যায় না, এখানের মধ্যে আপনি মারবেন, মানে আধাত লম্বা কঞ্চি দিয়া। কিভাবে মারবেন? বউয়ে ব্যথা পাইতো না, বউয়ের সংশোধনের জন্য আপনি মারবেন। যদি এই শর্তগুলা মারা যায়, তাহলে কোরআন বলছে তোমাকে মারা জায়েজ আছে, অন্যথায় তোমার মারা বউকে জায়েজ নাই। সুবহানাল্লাহ বলেন। এখন যেই বেটারা বউরে মারে, বউরে পিটায়, বউরে চুলো ধরিয়া মারে, এই বেটা কত নম্বর? কথা কয় না, কত নম্বর? আল্লাহ পাক বলেছেন, তোমার মারা বৈধ নয়। বউ যদি অন্যায় করে, তারপরে তুমি তারে জোরে মারা বৈধ নয়, আমি আল্লাহ বৈধ করি নাই। আমি আল্লাহ শর্ত সাপেক্ষে বউকে মারার সিস্টেম দিয়েছি। 1 নম্বর হচ্ছে, তাকে মারবা এমন জায়গার মধ্যে, গালে মারা যাবে না, মুখে মারা যাবে না, চেহারাতে মারা যাবে না। 2 নম্বর হচ্ছে, তাকে তুমি জোরে প্রহার করতে পারবা না। 3 নম্বর হচ্ছে, প্রহারটা যে করবা, সংশোধনের জন্য করবা। আল্লাহ পাক বলেন, এই তিনটা প্রেসক্রিপশন যদি তোমরা পালন করতে পারো, তিনটা মেডিসিন যদি পালন করতে পারো, তোমাদের ঘরটা জান্নাতের ঘর হয়ে যাবে। সুবহানাল্লাহ।